নমস্কার দর্শক বন্ধুরা, এই ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই। ভীষণ সুস্বাদু, তৈরি করে দেখবেন, এই শীতে খুব ভালো লাগবে। আজকে আমি রান্না করছি মুগ ও মুসুর ডাল সমান পরিমাণে মিশিয়ে মূলো দিয়ে। এখানে মুগ মুসুর ডাল সমান পরিমাণে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে আন্দাজ মতো জল দিয়ে কুকারে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি আন্দাজ মতো নুন, হলুদ, কাঁচা সরষের তেল আর এই যে মূলোগুলো। আর আমি দুরকম ডাল দিয়ে করছি, কেউ চাইলে শুধু মুসুর ডাল দিয়ে করতেই পারেন। আর শুধু মুসুর ডাল দিয়েই মূলো খুব ভালো লাগে। আবার মুগের ডাল ভেজেও করতে পারেন, আমি কাঁচা মুগ ডাল দিয়ে করছি। আর যারা এইভাবে খেয়ে দেখেননি, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি যেমন কুকারে করছি, আপনারা কেউ চাইলে খোলা বাসনেও করতে পারেন। এখন আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে অফ করে দেবো। ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে আর তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেছে। আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি, তার কারণ আমি এখন একটু রাঁধুনি দিচ্ছি। রাঁধুনিটা বেশি আমি ভাজতে চাইছি না, খুব তাড়াতাড়ি এটা গরম হয়ে যায়। রাঁধুনিটা সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজা হয়ে। এখানে একটু দেখিয়ে দিই, আমি যে মুগ মুসুর ডালটা কুকারে সেদ্ধ করছিলাম, দেখুন হয়ে গেছে ডালটা আর জলও শুকিয়ে গেছে। এখন আমি এই ডালটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। যারা রাঁধুনি কম ব্যবহার করেন তাদের বলছি একবার রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করে দেখবেন, সবজি দিয়ে না হোক প্লেন ডাল করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার আমি এই সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। এবার আমি অন করে দিলাম। একটু ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি ডালটা। এবার আমি কুকারে যে ডালটা লেগে আছে ওটা ধুয়ে বাকি জলটা দিয়ে দেবো। আর আমি এখন হলুদ দেবো না, আমি দেখিয়েছিলাম আমি আন্দাজ মতো একবারই হলুদ দিয়ে দিয়েছিলাম। যে নুনটা যদি দরকার পড়ে তাহলে আমি তখন দেবো। এখনও ডালটা পুরোপুরি ফোটেনি, রাঁধুনির সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন আমি কুকারটা ধুয়ে বাকি জলটাও দিয়ে দিলাম। খুব পাতলা হবে না ডালটা। খুব সাধারণ রেসিপি এটা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যারা দেখছেন। তবুও বলবো বাড়িতে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর ফোড়নে রাঁধুনি অবশ্যই দেবেন, চাইলে কালো জিরেও দিতে পারেন। আর রাঁধুনি দিলে একটা আলাদা সুঘ্রাণ হয়। আর পাঁচফোড়নও দিতে পারেন, আর পাঁচফোড়নের মধ্যে রাঁধুনি সহ পাঁচফোড়ন দিলেও ভালো লাগবে। এবার আমি একটু নুন দিচ্ছি, হয়তো নুনটা কম হতে পারে। আর এখানে একটা কথা বলে নিই যে কেউ চাইলে টমেটোও দিতে পারেন, তবে আমি টমেটো দিচ্ছি না, মূলো দিয়ে করছি সেই জন্য টমেটো দিচ্ছি না। যদি কেউ টমেটো পছন্দ করেন ডালে, অনেকেই টমেটো দিয়ে ডাল পছন্দ করেন, আমিও করি, তবে যেহেতু মূলো দিয়েছি সেই জন্য আমি এখানে টমেটো দিচ্ছি না। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে দিতে পারেন। আর শীতকালে এখন তো ভালো মূলো পাওয়া যাচ্ছে, এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নেব। এবার একটু দেখিয়ে দিই, ডালটা ফুটে অনেক ঘন হয়ে গেছে। এখন এই যে একটা কাঁচা লঙ্কা দিলাম মাঝখান থেকে ভেঙে, আর একটুখানি ধনে পাতা দিলাম, বেশি দিলাম না আমি ধনে পাতাটা, রাঁধুনির ফ্লেভারটা তাহলে কমে যাবে, আর ধনে পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে। ডালটা ফুটে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি আর খুব সামান্য একটু ধনে পাতা কুচি দিয়েছি। আর যেহেতু রাঁধুনি ফোড়ন দিয়েছি, আমি চাইছি না রাঁধুনির গন্ধটা কমে যাক, ওটাই আসল স্বাদ আনবে এই ডালটায়, সেই জন্য খুব অল্প ধনে পাতা দিয়েছি আমি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন, আমি আরেকবার বলে দিলাম, আপনারা চাইলে পছন্দ মতো একটু বেশি করে ধনে পাতা দিতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কেউ চাইলে আরও কয়েকটা দিতে পারেন, তবে কাঁচা লঙ্কাটা আমি সামান্য ভেঙে দিয়েছি। এবার আমি ডালটা ঢেলে নেবো, এটা হয়ে গেছে। আর ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে, আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরো মিশে যাবে এর সাথে।
রেসিপিটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।